আজ আপনাকে শেখাবো জীবনের কোন কোন ক্ষেত্রে স্বার্থপর হতে দোষের কিছু নেই। দুই দিনের এই পৃথিবীতে সবাই বেইমানি করছে, তাই না? এখনই তো সময় নিজেকে একটু স্বার্থপর হিসেবে পরিচয় দেওয়ার। আসুন জেনে নেওয়া যাক। ১. সময় ব্যয় করার ক্ষেত্রে কোনো বন্ধু ডাক দিলেই দৌড় দিতে হবে এমনটা না। একটু সময় নিন, গভীরভাবে অ্যানালাইসিস করুন। যদি কোনো ক্ষতির কারণ না দেখতে পান তাহলেই যান। আর রাতের বেলায় ডাকলে যাওয়ার দরকার নেই, সরাসরি না বলে কেটে পড়বেন। ২. পরীক্ষার হলে একটু স্বার্থপর হতেই হয়। আপনি দিনরাত জেগে কষ্ট করলেন আর ফল অন্য কেউ ভোগ করবে, তা কি করে হয়? পরীক্ষায় কাউকে সাহায্য করা উচিত নয়। ৩. এই দুনিয়ায় সব সম্পর্কই স্বার্থের সাথে সম্পৃক্ত, তাই খেয়াল রাখা জরুরি কেউ নিজ স্বার্থে ক্ষতি করছে না তো। অন্যের উপকার করতে গিয়ে নিজের ক্ষতি হবে, সেই উপকার করার চেয়ে না করাই শ্রেয়। সেখান থেকে কেটে পড়ুন। ৪. প্রতিযোগিতায় স্বার্থপর হবেনই। মনে রাখবেন, অন্যরা আপনার প্রতিদ্বন্দ্বী, তাই প্রতিযোগিতায় কাউকে সাহায্য করতে যাবেন না, না হলে পরে পস্তাতেই হবে। ৫. নিজের উন্নতির ক্ষেত্রে কেউ চাইবে না আপনি বড় হয়ে কোটি টাকার মালিক হয়ে যান। সবাই আপনাকে আপনার বর্তমান পজিশনেই দেখতে ভালোবাসে। যখন আপনি উন্নতি করা শুরু করবেন, মানুষ আপনাকে টেনে ধরতে শুরু করবে। কাউকে পাত্তা দেবেন না। পড়ালেখা করবেন মাথা নিচু করে, আর এই সমাজে চলবেন মাথা উঁচু করে। সর্বশেষ একটাই কথা বলতে চাই, নিজের ভালো পাগলেও বোঝে। আপনি তো একজন সুস্থ ও বিবেকবান মানুষ। একটু স্বার্থপর হিসেবে কিছুদিন চলে দেখুন, স্বার্থবাদী মানুষগুলো নিজে থেকেই আপনার জীবন থেকে দূরে সরে যাবে।